সালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে হাজির হলাম। এটাও চাকরির মতোই, অর্থাৎ আপনার যেটাকে আমরা বলি হচ্ছে গিয়া সরকারিভাবে বা একটা রিয়েল অথেন্টিকের মাধ্যমে বিদেশে বিদেশে কাজ করার সুযোগ। তার মধ্যে আপনার হচ্ছে যেটা আমরা সকলেই জানি যে সেনা কল্যাণ সংস্থা নামে একটা সংগঠন আছে সেনাবাহিনীদের বা রক্ষা বাহিনীর উপরে, তো তাদেরই একটা সংগঠন সেনাবাহিনী এমপ্লয়মেন্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেনাবাহিনীর যে সংস্থা আছে কল্যাণ সংস্থার অধীনে ওই ইয়াটা এই সংগঠনটা, তো তারা কিন্তু তাদের অধীনে একটা দক্ষ অদক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা বিদেশ সৌদি আরবের কাজ। আপনারা দেখেন corporate office, S K S tower, ten floor, seven V I P road, হুম এটা হচ্ছে তাদের ইয়া। তো মহাখালীতে যে অফিসটা, তো তারা কিন্তু তাদের যে এমপ্লয়মেন্ট আছে সেটারই ইয়া এই ইয়ার থেকে নিয়োগ বিজ্ঞপ্তি ইয়া করছে, এই যে একশোর মতো লোক নিয়োগ দিব, তো সেটাই নিয়ে আলোচনা করব। তার আগে যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন। আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যেহেতু আসি, তো আমি ওখানে আসলাম, তো ওখানে নিয়োগ বিজ্ঞপ্তি নাই। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে Sena Kalyan overseas employ service limited, building electrician in Saima group, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা এটা হচ্ছে তারা বিডি জবসের মাধ্যমে করছে, যেটা বলছেন সেনা কল্যাণ ওভারসিজ এমপ্লয় সার্ভিসেস, ওই যে তাদের ইয়াটা, যে তাদের ঠিকানাটা এটা। তো তারপরে আপনারা সবাই জেনে শুনে ভেরিফাই করে তারপরে এ করবেন। তো এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আলোচনা করব। তো তারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো Sena Kalyan overseas employment services limited, building electrician for Saima group K S, kingdom of Saudi Arabia. তো সেখানে তারা লোক পাঠাচ্ছে, এই যে এজেন্সি ধরতে এটা। তো তারা হচ্ছে কি অ্যাপ্লিকেশন ডিক্লেন ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত দিচ্ছে, বিডি জবসের মাধ্যমে আপনি আবেদন করতে পারবেন। টোটাল ভ্যাকেন্সি একশো জন, লোকেশন সৌদি আরব, বয়স একুশ থেকে আটত্রিশ, বেতন আটত্রিশ হাজার চারশো থেকে আটচল্লিশ হাজার টাকা, এক্সপিরিয়েন্স দুই বছর এবং পাবলিক পাবলিশ করছে আঠারোই জানুয়ারিতে। তারা এটা আঠারো জানুয়ারিতে তারা পাবলিক পাবলিক করছে এটা, এই যে এই সার্কুলারটা। তো তারা দিচ্ছে এডুকেশন হচ্ছে জেএসসি, জেডিসি এবং eight pass certificate for training H plus, M A W T S এর সার্টিফিকেট থাকতে হবে, M A W T S electrician ন্যূনতম পরীক্ষা ষাট থাকতে হবে, এম টি ডাব্লিউ ব্যর্থ হলে trust technical training institute T T T I থেকে ট্রেনিংয়ের মাধ্যমে বিল্ডিং ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ হচ্ছে। যেটা আমরা টিএসএসসি আমরা ট্রেনিং করি। তো এম ডাব্লিউটি একটা যে টিএসএসসি যে ট্রেনিং ইয়ে করে ওই ট্রেনিং থাকতে হবে। তো অ্যাটলিস্ট দুই বছরের অভিজ্ঞতা, ফ্রেশার আর অলসো ক্যান্ডিডেট, অর্থাৎ নতুন যারা আছে তারা আবেদন করতে পারবেন, হয়তো তারা প্রশিক্ষণ দিয়ে তারপরে তারা নিয়োগ বিজ্ঞপ্তি করবে আর কি। তো এই যে এখানে লিখে দিয়েছে।
তো এডিশনাল রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে একুশ থেকে আটচল্লিশ, experience related building construction, transformer, M D electric। তারপরে হচ্ছে গিয়া most outstanding instruction for English and Hindi language, must have a basic knowledge electrician system, তারপরে must clear the C W Q M contractor workshop work workforce qualification program electrician exam। তাদের যে ইলেকট্রিকের কাজগুলো এগুলো তারা দিয়েছে, রেসপন্সিবিলিটি দিয়েছে। এখানে দেখেন building electrician in Sumay group, read diagram থেকে কাজ করতে হবে, install maintenance and repair electric system, তারপরে ইম্প্যাক্ট ইলেকট্রিক ইলেকট্রিকের ইয়া প্রবলেম আইডেন্টিফাই করতে হবে ইলেকট্রিক, তারপরে হচ্ছে গিয়ে ডিরেক্ট অ্যান্ড ট্রেন ওয়ার্কার করতে হবে, ডিরেকশনে ওয়ার্ক দিতে হবে, তারপরে document repair and and modification, manage and monitor monitor monitor, তারপর work architecture contractor and critical. তো এই তারা ইয়াটা দিয়েছে। তো তারা এখানে কম্পেনসেশন বেনিফিট হিসেবে দিয়েছে over time allowance, festival bonus দুই বারো এসআর সৌদি আরব রিয়াল থেকে পনেরোশো Saudi Arab Real, work place office, এটা অফিসই না, এ তাদের ইয়া থাকে, ডিফল্ট থাকে, full time location Saudi Arabia. তো অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, ইন্টারভিউর মাধ্যমে লোক সিলেকশন করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেনা কল্যাণ overseas employee employment services limited. তো অ্যাড্রেস সেনা কল্যাণ সংস্থা, S K S tower level five seventh V I P road, Mohakhali, Dhaka. তো সেনা কল্যাণ ভবন, সেনা কল্যাণের যে ইয়াটা আছে আপনার এই গ্রুপ আছে অর্থাৎ সেনা কল্যাণ সংস্থা আছে, তাদেরই একটা অঙ্গ প্রতিষ্ঠান সেনা কল্যাণ ওভারসিজ অর্থাৎ এজেন্সি যেটাকে বলে। তো আপনারা যাদের বিডি জবসে অ্যাপ্লিকেশন আছে তারা কিন্তু সহজেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর শুধু আপনার এখানে ক্লিক করে অ্যাপ্লাই now click করে, যেহেতু আমি এখনও লগ ইন করি নাই তার জন্য নয়, এখনও যারা লগ ইন করেছেন, যারা সিভি তৈরি করেছেন তারা কিন্তু খুব সহজেই অ্যাপ্লিকেশনটা আবেদন করতে পারবেন। তো মোটামুটি এই ছিল এই এই নিয়োগ বিজ্ঞপ্তিটা, অর্থাৎ এই ইয়াটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আপনি পেতে চাইলে আমার চ্যানেলটি আপলোড করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং তার পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনার আপনার ইয়েতে চলে আসে। তারই ধারাবাহিকতায় আবারও বলি, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনের পাশে থাকেন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। তো আরেক নতুন আপডেট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার চ্যানেলটি।